১২ দিন ধরে চলবে বিকশিত কৃষি সংকল্প অভিযান। প্রতিদিন রাজ্যের ৭২টি স্থানে সভা হবে। থাকবেন কৃষি বিজ্ঞানীরাও। তারা যাবেন ল্যাব থেকে ল্যান্ডে। সরাসরি কথা বলবেন কৃষকদের সঙ্গে। জমিতে গিয়ে কৃষকদের কি অসুবিধা, কি সমস্যা জেনে নেবেন। বৃহস্পতিবার বিশ্রামগঞ্জে এই অভিযানের সূচনা অনুষ্ঠানে এই বিষয়ে জানান দিচ্ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
আজকে উদ্বোধন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে কিন্তু ৭২টা মিটিং চলছে এই বিশ্রামগঞ্জ সহ ৭২টা মিটিং চলছে আজকে। কালকেও ৭২টা হবে, পরশু ৭২টা হবে, এরকম ১২ দিন ৭২টা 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 সব জায়গায় কৃষি বিজ্ঞানী থাকবে, আইসিএর এর লোক থাকবে, দপ্তরের লোক থাকবে, প্রোগ্রেসিভ ফার্মার, ওই লস্করের মতো প্রোগ্রেসিভ ফার্মার থাকবে, এবং আমাদের দপ্তর, হর্টি দপ্তর, মৎস্য দপ্তর, কৃষি কলেজ, ফিশারি কলেজ, এখানে আছে অনেক, সব দপ্তরের লোক আছে, বিশেষ করে এগ্রি এলাইট। তো আজকে ওপেনিং অনুষ্ঠান কেন, এই মিটিংটা কেন? বিকশিত কৃষি সংকল্প অভিযান। হঠাৎ করে এটা মনে করলো কেন, এটা কেন? এটা হলো ওই দিদিমণি বলছিল বিজ্ঞানীরা কোথায় গবেষণা করে? ল্যাবরেটরিতে। বলছে না, ল্যাবরেটরি করে, ল্যাব টু ল্যান্ড, অর্থাৎ ল্যাবরেটরি থেকে আপনি চলে যান জমিতে। জমিতে গিয়ে কৃষকদের কি সুবিধা অসুবিধা বুঝুন, বুঝে সমাধানের পথ বের করুন। এবং আজকে এখানে উদ্বোধনী অনুষ্ঠান, এখানে আমাদের জেলা সভাধিপতি।